মৌলভীবাজারে শুরু হয়ে গেল শিল্প ও বাণিজ্য মেলা। মাসব্যাপী চলবে এই বাণিজ্য মেলা। আসসালামু আলাইকুম, মিজান ব্লগে আমি আপনাদের সাথে রয়েছি মোহাম্মদ মিজানুর রহমান। আজ আমরা আপনাদের দেখাবো মৌলভীবাজারে মাসব্যাপী চলছে শিল্প ও বাণিজ্য মেলা। তার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং একটি লাইক করবেন। আপনাদের জানানো যাচ্ছে যে আমাদের আগের এই পেজ এবং ইউটিউব চ্যানেলের নাম ছিল মিজান এফ ব্লগ, সেই নাম চেঞ্জ করে আমরা এখন করেছি Mijan Vlog। সম্মানিত দর্শক শ্রোতা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন মৌলভীবাজারে মাসব্যাপী চলছে শিল্প ও বাণিজ্য মেলা। অনেক স্টল রয়েছে, সব ধরনের দোকান রয়েছে। আপনারা আপনাদের চাহিদা মতো জিনিস এই মেলা থেকে নিয়ে আসতে পারেন। এই মেলায় আপনার প্রয়োজনীয় সব জিনিসপত্র রয়েছে, আপনারা এসে ঘুরে ঘুরে দেখে এবং পছন্দের জিনিসগুলো নিয়ে যেতে পারেন। এছাড়াও আপনার ছোট্ট সোনামণিদের জন্য রয়েছে বিনোদনের জন্য মিনি পার্ক। আপনারা এখানে বিভিন্ন রাইডার রয়েছে, সেগুলো আপনারা আপনাদের ছোট্ট বাচ্চাদের নিয়ে উপভোগ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য রয়েছে রাইডারগুলো, সেগুলো আপনারা উপভোগ করতে পারবেন। এছাড়াও রয়েছে জাদুশিল্প এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো বাচ্চাদের বিনোদনের রাইডার। আপনারা এখানে এসে বাচ্চাদের বিনোদন দিতে পারবেন। বিকালে আপনারা খুবই সুন্দরভাবে এই মেলাতে ঘুরে আপনার প্রয়োজনীয় জিনিস নিয়ে যেতে পারেন, আপনাদের বাচ্চাদের জন্য বিনোদন দিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন সব ধরনের জিনিসপত্র রয়েছে এই মেলাতে, কাপড়, কসমেটিক, এই যে খেলনা দোলনা সহ যাবতীয় সব জিনিসপত্র রয়েছে এই মেলাতে। তাই আপনারা এই মেলা থেকে আপনার প্রয়োজনীয় সব জিনিস নিয়ে যেতে পারবেন। পাদুকা জুতার দোকান রয়েছে, খাদ্য দোকান রয়েছে এবং কসমেটিকের দোকান রয়েছে, গিফট আইটেমের দোকান রয়েছে, এছাড়াও কুকারিজের দোকান রয়েছে, রয়েছে টিভি ফ্রিজের দোকান। মানে সব ধরনের স্টল আপনারা এই মেলাতে পেয়ে যাবেন। আপনাদের যে প্রয়োজনীয় জিনিস সেটি আপনারা এই মেলা থেকে নিতে পারবেন। তাই দেরি না করে চলে আসতে পারেন মৌলভীবাজার বাণিজ্য মেলায়। কাশীনাথ আলাউদ্দিন স্কুল মাঠে এই মেলার আয়োজন করা হয়েছে, চলবে মাসব্যাপী।
সম্মানিত দর্শক শ্রোতা, যারা এখনও আমাদের ফেসবুক পেজটি ফলো করেননি, আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের বিভিন্ন ব্লগ ভিডিও রয়েছে সেগুলো আপনারা দেখে আসবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ভিডিওটি সবাই শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখতে পাচ্ছেন রয়েছে আচারের দোকান, বিভিন্ন আইটেম রয়েছে এই আচারের দোকানে, বিভিন্ন জাতের আচার রয়েছে। আপনারা এসে খেয়েও যেতে পারবেন, বাসার জন্য নিয়ে যেতে পারবেন। এছাড়াও রয়েছে বিভিন্ন ব্যাগের আইটেম, আপনারা এখান থেকে এসে দেখে নিতে পারবেন এবং নিত্য নতুন সব ড্রেস কাপড় এখানে পেয়ে যাবেন, আপনারা দেখতে পাচ্ছেন। এবং রয়েছে বিভিন্ন কসমেটিকের দোকান, এই কুকারিজের দোকান। আপনার প্রয়োজনীয় জিনিসগুলো সবই আপনি এই মেলাতেই সব এক জায়গায় পেয়ে যাবেন, বিভিন্ন জায়গায় যেতে হবে না। রয়েছে জাদুর শিকার মূল্যবান স্টল, এখান থেকে আপনি জাদু শিখতে পারবেন এবং জাদুর শিকার পর আইটেমগুলো আপনি এখান থেকে ক্রয় করে নিতে পারবেন। জাদু শেখাটা সম্পূর্ণ বিনামূল্যে এবং যে জাদুর যে জিনিসটি আপনি নেবেন সেটির বিভিন্ন দাম রয়েছে, আপনারা সেটি দেখে শুনে নিতে পারবেন। আমরা আপনাদের এখানে প্রাইস জানাতে পারবো না, কারণ এক এক দোকানে এক এক রকম প্রাইস। এছাড়াও রয়েছে আপনাদের এখানে আপনারা দরদাম করে জিনিস নিতে পারবেন। অনেক দোকানে রয়েছে আবার তাদের পণ্যের মূল্য এবং অনেক দোকানে এক দর রয়েছে, তারা ফিক্সড প্রাইস রয়েছে। আবার অনেক জায়গায় আপনি দাম দর করেও নিতে পারবেন। তাই আমরা সেগুলো দাম আপনাদের জানাইনি, আপনারা নিজে এসে দেখে নেবেন। ফিক্সড প্রাইসেরও দোকান আছে, ফিক্সড প্রাইস ছাড়াও দোকান আছে। আপনারা এসে আপনাদের যে প্রয়োজনীয় জিনিসটি আপনারা দাম দর করেও নিতে পারবেন, আবার ফিক্সড প্রাইসের দোকান থেকেও নিতে পারবেন। এই যে রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা, অনেক স্টল রয়েছে, অনেক অনেক স্টল। তাই আপনারা এসে এখানে দেখে দেখে আপনার প্রয়োজনীয় জিনিসটি নিতে পারবেন। তবে সবচেয়ে ভালো হবে প্রথমে আপনি মেলাতে ঢুকে সব দোকান একবার দেখে যাবেন, প্রথমে একটি রাউন্ড দিবেন, এরপর আপনার সেই প্রয়োজনীয় জিনিসটি আপনি যে যে দোকানে দেখেছেন সেগুলো থেকে দরদাম করে নিতে পারবেন। আর প্রথমে যদি আপনি একটি দোকানেই ঢুকে জিনিস নেওয়া শুরু করেন তাহলে আপনি লস খেতে পারেন।
এখানে রয়েছে আপনার সবজি কাটার, আপনি প্রয়োজনীয় সবজি কাটার একটি আইটেমে আপনি বিভিন্ন ধরনের সবজি কাটতে পারবেন। এছাড়াও রয়েছে এই যে রয়েছে বিভিন্ন কাপড়ের আইটেম দেখতে পাচ্ছেন, খুবই স্বল্প মূল্যে আপনারা এই মেলা থেকে পেয়ে যাবেন। জাদুর কথা বলেছিলাম আমরা, এই সেই জাদুর স্টলটি দেখতে পাচ্ছেন, উনি জাদু দেখাচ্ছেন। এই যে খালি পৃষ্ঠা পরে এই পৃষ্ঠাগুলো টাকা হয়ে যাবে, দেখুন দেখছেন। এগুলো আপনারা বিভিন্ন জাদুর আইটেম রয়েছে, আপনারা সেগুলো দেখে আপনার প্রয়োজনীয় জাদুর আইটেমটি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন রয়েছে বাচ্চাদের জন্য অনেক দোকান রয়েছে, গিফট আইটেমের দোকান। সপরিবার নিয়ে আসবেন, খুবই ভালো লাগবে। এবং বিনোদনের জন্য রয়েছে বিভিন্ন রাইডার, আপনারা সেখানে বিনোদনও নিতে পারবেন। বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন ছোট ছোট স্টল, সেখানে শুধু বাচ্চাদের কাপড় এবং নারী পুরুষ সবার জন্য আলাদা আলাদা স্টল রয়েছে। তাই আপনারা আসবেন মেলাতে, ঘুরে যাবেন পরিবারের সবাইকে নিয়ে এবং নিত্য প্রয়োজনীয় জিনিসটি আপনারা নিয়ে যেতে পারবেন। সবাই ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন, আমাদের পেজটি ফলো করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের আগে ব্লগ ভিডিওগুলো সবাই দেখে আসবেন। দেখা হবে আরেক ভিডিওতে, অন্য একটি ব্লগ ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।